আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই বলছে তুমি বাঙালি, এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর কালাম ইনতা বাঙালি। এখানে কুল্লু নফর অর্থ সবাই, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। কুল্লু নফর কালাম ইনতা বাঙালি, সবাই বলছে তুমি বাঙালি। তোমার আকামা ভুল আছে, এর আরবি বাক্যটি হবে ইনতা ইকামা ফি গলত। এখানে ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, গলদ অর্থ ভুল। ইনতা ইকামা ফি গলত, তোমার আকামা ভুল আছে। সমস্যা নাই, আমি আসছি, এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা ইজি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। মাফি মুশকিলা আনা ইজি, সমস্যা নাই, আমি আসছি। আমার আকামা নাই, এর আরবি বাক্যটি হবে হাগে মাফি ইকামা। এখানে হাগে অর্থ আমার, মাফি অর্থ নাই, ইকামা অর্থ আকামা। হাগে মাফি ইকামা, আমার আকামা নাই। আমি বাংলাদেশ থেকে এসেছি, এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। চার মাস শেষ, এর আরবি বাক্যটি হবে আরবা শাহার খালাস। এখানে আরবা অর্থ চার, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আরবা শাহার খালাস, চার মাস শেষ। তার সাথে কথা বলুন, এর আরবি বাক্যটি হবে কালাম সাওসা হুয়া। এখানে কালাম অর্থ কথা বলা, সাওসা অর্থ সাথে, হুয়া অর্থ তার। কালাম সাওসা হুয়া, তার সাথে কথা বলুন। আমি নতুন লোক, এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। বিমান দেরিতে এসেছে, এর আরবি বাক্যটি হবে তাইয়েরা ইজি তাখির। এখানে তাইয়েরা অর্থ বিমান, ইজি অর্থ আসা, তাখির অর্থ দেরি। তাইয়েরা ইজি তাখির, বিমান দেরিতে এসেছে। আমার শরীর খারাপ লাগছে, এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর খারাপ লাগছে।
আপনার কোম্পানির লোক, এর আরবি বাক্যটি হবে আন্ত শরিকা নফর। এখানে আন্তা অর্থ আপনার, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। আন্ত শরিকা নফর, আপনার কোম্পানির লোক। আমার কাজ লাগবে না, এর আরবি বাক্যটি হবে আনামাই আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। আনামাই আবগা সুগল, আমার কাজ লাগবে না। মালিক আমি কবির, এর আরবি বাক্যটি হবে মুদির আনা কবির। এখানে মুদির অর্থ মালিক, আনা অর্থ আমি, মুদির আনা কবির, মালিক আমি কবির। এখানে একটি চেয়ার দিন, এর আরবি বাক্যটি হবে জিব ওয়াহিদ কুরসি হেনা। এখানে জিব অর্থ দেওয়া, ওয়াহেদ অর্থ একটি, কুরসি অর্থ চেয়ার, হেনা অর্থ এখানে। জিব ওয়াহিদ কুরসি হেনা, এখানে একটি চেয়ার দিন। তুমি এখন বাড়ি যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আলহিন বেত। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, বেত অর্থ বাড়ি। ইনতা রুহ আলহিন বেত, তুমি এখন বাড়ি যাও। আকামা চিনো না, আইডি কার্ড চিনো, এর আরবি বাক্যটি হবে মাফি মালুম ইকামা মালুম বাতাকা। এখানে মাফি মালুম অর্থ জানো না বা চেনো না, ইকামা অর্থ আকামা, মালুম অর্থ জানা বা চেনা, বাতাকা অর্থ আইডি কার্ড। মাফি মালুম ইকামা মালুম বাতাকা, আকামা চেনো না, আইডি কার্ড চেনো। এই কাজটি কে করবে, এর আরবি বাক্যটি হবে মিন সউই হাদা সুগল। এখানে মিন অর্থ কে, সউই অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। মিন সউই হাদা সুগল, এই কাজটি কে করবে। এক এক করে যান, এর আরবি বাক্যটি হবে অহেদ অহেদ রুহ। এখানে অহেদ অর্থ এক, রুহ অর্থ যাওয়া, অহেদ অহেদ রুহ, এক এক করে যান। আমি বলছি আকামা দাও, এর আরবি বাক্যটি হবে আনা কালাম জিব ইকামা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, জীব অর্থ দেওয়া, ইকামা অর্থ আকামা। আনা কালাম জিব ইকামা, আমি বলছি আকামা দাও। এই গাড়ির লাইসেন্স নেই, এর আরবি বাক্যটি হবে হাদা সাইয়ারা রুকসা মাফি। এখানে হাদা অর্থ এই, সাইয়ারা অর্থ গাড়ি, রুকসা অর্থ লাইসেন্স, মাফি অর্থ নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি, এই গাড়ির লাইসেন্স নেই। তুমি সত্যিই বোকা, এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ মুখ মাফি ইনতা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি। ওয়াল্লাহ মুখ মাফি ইনতা, তুমি সত্যিই বোকা।
আমি বাজারে যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ সুক। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। আনা এবি রুহ সুক, আমি বাজারে যেতে চাই। আরে এটা কি, তুমি কি বোকা? এর আরবি বাক্যটি হবে এ সাদা মুখ মাফি ইনতা। এখানে এ সাদা অর্থ এটা কি, মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি। এ সাদা মুখ মাফি ইনতা, আর এটা কি, তুমি কি বোকা? এদিকে আসো, আকামা দাও। এর আরবি বাক্যটি হবে তাল হেনা জিব ইকামা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে বা এদিকে, জিব ইকামা অর্থ আকামা দাও। তাল হেনা জিব ইকামা, এদিকে আসো, আকামা দাও। হে মালিক, আপনি দেখেন না। এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির আতা মাফি সুফ। এখানে ইয়া মুদির অর্থ হে মালিক, আন্তা অর্থ আপনি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখেন না। ইয়া মুদির আতা মাফি সুফ, হে মালিক আপনি দেখেন না। আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল সুরসুর সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, সুরসুর অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুরসুর সুগল, আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। বেশি বকবক করো না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির জিয়াদা। এখানে গিরগির অর্থ বকবক করা, মাফি গিরগির অর্থ বকবক করো না, জিয়াদা অর্থ বেশি, মাফি গিরগির জিয়াদা, বেশি বকবক করো না। আমি পুলিশ। এর আরবি বাক্যটি হবে আনা সুরতা। এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ, আনা সুরতা, আমি পুলিশ। এটা আমার গাড়ি, তুমি কে? এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গি সাইয়ারা মিন ইনতা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি, মিন ইনতা অর্থ তুমি কে। হাদা হাগ্গি সাইয়ারা মিন ইনতা, এটা আমার গাড়ি, তুমি কে? কেন গাড়ি পরিষ্কার করছো? এর আরবি বাক্যটি হবে লেশ গাচ্ছিল সাইয়ারা। এখানে লেশ অর্থ কেন, গাচ্ছিল অর্থ ধোয়া বা পরিষ্কার করা, সাইয়ারা অর্থ গাড়ি। লেশ গাচ্ছিল সাইয়ারা, কেন গাড়ি পরিষ্কার করছো? থাক, এটা পরে নিও। এর আরবি বাক্যটি হবে খাল্লে হাদা বাদেন শিল। এখানে খাল্লে অর্থ থাক, হাদা অর্থ এটা, বাদেন অর্থ পরে, শিল অর্থ নেওয়া। খাল্লে হাদা বাদেন শিল, থাক এটা পরে নিও।
বন্ধু, সামান্য একটু পিছিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে সাদিক রুহ শোয়া ওরা। এখানে সাদিক অর্থ বন্ধু, রুহ অর্থ যাওয়া, শোয়া অর্থ একটু, ওরা অর্থ পিছনে বা পিছে। সাদিক রুহ শোয়া ওরা, বন্ধু সামান্য একটু পিছিয়ে যাও। এখানে দাঁড়ানো নিষেধ। এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াগ্গাফ মমনু। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগ্গাফ অর্থ দাঁড়ানো, মমনু অর্থ নিষেধ। হেনা ওয়াগ্গাফ মমনু, এখানে দাঁড়ানো নিষেধ। আমার বইটি কে নিয়েছে? এর আরবি বাক্যটি হবে মিনশিল হাকি কিতাব। এখানে মিন অর্থ কে, শিল অর্থ নেওয়া, হাকি অর্থ আমার, কিতাব অর্থ বই। মিনশিল হাকি কিতাব, আমার বইটি কে নিয়েছে?